আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার জিমেইল আইডি লিংক আপনি কিভাবে কপি করবেন। তো তারপরে প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অনেক সময় আমাদের জিমেইল আইডিটা অন্য কাউকে শেয়ার করা প্রয়োজন হয়, তখন কিন্তু আমরা আমাদের জিমেইল আইডিটা অনেকেই মনে রাখতে পারি না হিজিবিজি জিমেইল আইডি থাকার কারণে। তো আপনি কিন্তু এখন আপনার জিমেইল আইডি লিংক কপি করে কিন্তু আপনি যে কাউকে কিন্তু আপনার জিমেইল আইডি লিঙ্কটি কিন্তু শেয়ার করতে পারবেন। তো আপনার জিমেইল আইডি লিংক কপি করার জন্য আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোর সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর উপরে ডান পাশে আপনার জিমেইল প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে জেনারেল সেটিং দেখতে পারবেন প্রথমেই, এটার উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস সেটিং, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার নিচে আপনার জিমেইল আইডিটা এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন matirkuli@gmail.com। তো আপনার এখানে জিমেইলের আইডির উপর আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু matirkuli@gmail.com। তো এটা কিন্তু এখানে কিন্তু এডিট অপশন দেখাচ্ছে। তো আপনি এটা কপি করার জন্য আপনি এখানে টাচ করবেন। তো টাচ করে আপনি শেষ পর্যন্ত নিয়ে দেবেন। তো তারপর কিন্তু আপনি এটি কপি করার অপশনটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখানে কিন্তু কপি করার সিস্টেমটা চলে আসছে। তো এখন উপরে এই যে দেখতে পাচ্ছেন কপি, এটাতে আমি টাচ করে দিলাম। তো এটা কিন্তু কপি করা হয়ে গেছে। তো এখন কিন্তু এই লিঙ্কটা কিন্তু আপনি যে কাউকে কিন্তু পেস্ট করার মাধ্যমে কিন্তু আপনি যে কাউকে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাপোজ আমি ইউটিউবে গেলাম, তো এখানে দেখতে পাচ্ছেন আমি পেস্ট করলাম। তো এই যে পেস্ট করলাম, তো দেখতে পাচ্ছেন matirkuli@gmail.com। তো এটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। তো আপনি কিন্তু যে কাউকে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, তো এইগুলির মাধ্যমে কিন্তু আপনি যে কাউকে কিন্তু আপনার জিমেইল আইডির লিঙ্কটা কিন্তু আপনি এখন শেয়ার করতে পারবেন খুব সহজেই। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার জিমেইল আইডি লিঙ্ক কিন্তু কপি করে আপনি যে কাউকে খুব সহজেই কিন্তু শেয়ার করতে পারবেন। আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।